শহরের এক প্রাচীন মন্দিরের দরজায় প্রতিদিন এক তরুণী বিধবা ডাক্তার আসত। তার নাম ছিল রিয়া। সে পুজো করত এবং বাইরে বসে থাকা এক বৃদ্ধ ফকিরকে দান দিয়ে বাড়ি ফিরে যেত। এই রীতি অনেক দিন ধরে চলছিল, কিন্তু একদিন আবহাওয়া বদলে গেল। বৃষ্টি হচ্ছিল, আকাশে মেঘ গর্জন করছিল। রিয়া যেই দান দেওয়ার জন্য হাত বাড়ালো, ফকির টাকা নিতে অস্বীকার করল। সে রিয়ার চোখের দিকে তাকিয়ে বলল, আমার দানের প্রয়োজন নেই, আমার তুমিই চাই। আজ রাতটা আমার সঙ্গে কাটাও। রিয়া একদম থমকে গেল। তার চোখে এক অদ্ভুত অবস্থা ফুটে উঠল। সে কিছু বলল, কিন্তু এত ধীরে যে কেউ শুনতে পেল না। শুধু এইটুকু ঘটল যে ফকিরের মুখে এক হালকা হাসি ছড়িয়ে পড়ল। এরপর কি হলো, এসব জানতে গল্পটি শেষ পর্যন্ত পড়ো। এই ঘটনা ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বিশালপুর শহরের। এই শহরেই এক মহিলা ডাক্তার থাকত, যার নাম ছিল ডক্টর রিয়া শর্মা। তিনি হৃদরোগের বিশেষজ্ঞ ছিলেন এবং পুরো শহরে তিনি শুধু একজন দক্ষ ডাক্তার হিসেবেই পরিচিত ছিলেন না, তার নরম স্বভাব আর দয়ার জন্য মানুষ তাকে সম্মানের চোখে দেখত। ডক্টর রিয়ার স্বামী অমিত শর্মার এক রহস্যময় দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দু বছর আগে। তার মৃত্যুর পর রিয়া তার আবেগকে নীরবে সমাহিত করে নিজেকে পুজো এবং সেবার কাজে ঝুঁকিয়ে দিয়েছিলেন। তিনি প্রতিদিন সকাল সাতটায় বিষ্ণু মন্দিরে যেতেন, সেই প্রাচীন মন্দির যা শহরের মাঝখানে অবস্থিত ছিল এবং যেখানে সকাল সন্ধ্যায় ভক্তদের ভিড় জমত, ঘণ্টার আওয়াজ গুঁজত এবং পরিবেশে এক বিশেষ আধ্যাত্মিকতা ছড়িয়ে থাকত। সেই মন্দিরের প্রবেশদ্বারে এক ভিখারি প্রতিদিন বসে থাকত। তার মুখ ধুলোয় মাখা, কাপড় ময়লা আর ছেঁড়া ফাটা, আর চোখে বছরের পর বছরের দুঃখ লুকানো থাকত। সে প্রত্যেক পথচারীর কাছে কিছু না কিছু ভিক্ষা চাইত, কিন্তু তার চোখ সবসময় মন্দিরের অভ্যন্তরীণ দরজার দিকে স্থির থাকত, যেন সে কারোর জন্য অপেক্ষা করছে। প্রতিদিন যখন রিয়া মন্দিরে আসত, পুজো করত এবং ফিরে যেত, তখন যাওয়ার সময় সেই ভিখারিকে কিছু টাকা দিয়ে দিত। এটা ছিল তার নিত্যদিনের অভ্যেস। ভিখারি কিছু বলতো না, চোখ তুলত না, শুধু হাত জোড় করে মাথা নিচু করত। আর রিয়া, যিনি সাধারণত কারোর সঙ্গে কম কথা বলতেন, তাকে হালকা হাসি দিয়ে তার গাড়িতে উঠে হাসপাতালে চলে যেতেন। বাহ্যিকভাবে ডক্টর রিয়ার জীবন ছিল একটি সফল, পরিপূর্ণ এবং নিয়মিত জীবন। একটি বড় হাসপাতাল, সমাজে মর্যাদার অবস্থান, বিলাসবহুল বাড়ি, কিন্তু তার হৃদয়ের ভেতরে একটি দুঃখ লুকানো ছিল যা শুধু তিনিই জানতেন: স্বামীর বিচ্ছেদ আর জীবনের শূন্যতা। এই দুঃখই তিনি প্রতিদিন মন্দিরের সিঁড়িতে ভগবানের সামনে রাখতেন। একদিন যখন আকাশে ঘন মেঘ জমেছিল এবং হালকা বৃষ্টি শুরু হয়েছিল, তিনি সবসময়ের মতো মন্দিরে গেলেন। পুজোর পর যখন তিনি সেই ফকিরকে টাকা দিতে গেলেন, তখন সে প্রথমবার তার কণ্ঠ খুলল। তার কণ্ঠ ভারী এবং ধীর ছিল, কিন্তু তার কথাগুলো হৃদয়ে প্রবেশ করার মতো ছিল।
ম্যাডাম জি, আপনি আমার সঙ্গে বিয়ে করুন। ডক্টর রিয়ার পা থেমে গেল। তিনি ফকিরকে ভালো করে দেখলেন। তার মুখে কোনো মজা ছিল না, কোনো পাগলামিও ছিল না। এটা কেমন প্রশ্ন ছিল? সে কি পাগল, নাকি এটা কোনো গভীর অসহায়তার প্রকাশ? তিনি হালকা হেসে বললেন, তুমিও না, যা খুশি বলো, এই নাও টাকা, আর বৃষ্টি থেকে বাঁচো। কিন্তু ফকির এবার টাকা নিতে অস্বীকার করল। সে শুধু তার চোখের দিকে তাকালো এবং তারপর নীরবে মাথা নিচু করল। ডক্টর রিয়া হাসপাতালে পৌঁছে গেলেন, কিন্তু সারা দিন তার মন এই ঘটনায় আটকে রইল। এই ফকির কি সত্যি সাধারণ মানুষ? তার চোখে এমন কি জিনিস আছে যা আমাকে অমিতের কথা মনে করিয়ে দেয়? রাতে যখন তিনি বাড়ি ফিরলেন, তখন নিজেকে বললেন, হয়তো আমি বেশি ভাবছি, আসলে সে তো শুধুই একজন ভিখারি।
কিন্তু পরের দিন যখন তিনি আবার তাকে টাকা দেওয়ার চেষ্টা করলেন, সে হাত জোর করে অস্বীকার করল এবং বলল, ম্যাডামজি, আমি আপনার জন্য কিছু করতে পারি, শুধু একটা সুযোগ দিন। রিয়ার রাগ হলো। তিনি বললেন, দেখো, আমি তোমার সাহায্য করি, এর মানে এই নয় যে তুমি যা খুশি বলবে, নিজের সীমার মধ্যে থাকো। কিন্তু ফকির চোখ নামাল না। সে ধীরে বলল, আমি জানি আপনার মনে হচ্ছে আমি পাগল। রিয়ার কথায় ফকির এক মুহূর্তের জন্য চোখ নামাল, তারপর আবার তার চোখের দিকে তাকিয়ে বলল, ম্যাডামজি, আমার একটা কথা শুনুন, আমি আপনার জন্য এমন কিছু করতে পারি যা হয়তো অন্য কেউ পারবে না। তার কণ্ঠে এতটা আত্মবিশ্বাস ছিল যে রিয়া এক মুহূর্তের জন্য অবাক হল। একজন ফকির যে সাধারণত নীরবে বসে থাকে, আজ এতটা নিশ্চয়তার সঙ্গে কথা বলছে। তার মধ্যে এক অদ্ভুত ভরসা ঝলক ছিল। রিয়া তাকে ভালো করে দেখলেন এবং নরম স্বরে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো, তুমি কি করতে পারো? ফকির উত্তর দিল, এই শহরে একটি বড় মাদক পাচারকারী দল কাজ করছে, আমি আপনাকে তাদের ঠিকানা দিতে পারি। রিয়া হতবাক হয়ে গেলেন। একজন ফকির আর এমন দলের খবর! তাকে মনে হলো যেন কোনো মজা হচ্ছে। কিন্তু ডাক্তার হওয়ার কারণে তার অভ্যাস ছিল যে কোনো কথা তৎক্ষণাৎ উড়িয়ে না দেওয়া। তিনি ভাবলেন, যদি এটা সত্যিও হয় তাহলে আমি পুলিশকে খবর দিতে পারি। তিনি বিস্তারিত জিজ্ঞেস করলেন। তখন ফকির বলল, গতরাতে আমি মন্দিরের পাশের একটা পুরনো গুদামে কিছু লোককে দেখেছি যারা মাদকের বড় চুক্তির কথা বলছিল। তাদের চেহারা আর জায়গা দুটোই আমার মনে আছে। রিয়া এই কথাকে পুরোপুরি গুরুত্বের সঙ্গে নিলেন না, তবুও তিনি তার এক পুরনো রোগী ইন্সপেক্টর রাহুল সিংয়ের সঙ্গে কথা বললেন। পরের দিন ইন্সপেক্টর অবাক করা খবর দিলেন, ডক্টর সাহিবা, আপনি যে গুদামের কথা বলেছিলেন সেখানে অভিযান চালানো হয়েছে এবং সত্যি একটি বড় মাদক পাচারকারী দল ধরা পড়েছে। প্রচুর পরিমাণে মাদকদ্রব্য উদ্ধার হয়েছে। রিয়া হতবাক হয়ে গেলেন। একজন ফকিরের এতটা নিখুঁত তথ্য কিভাবে জানা সম্ভব? তিনি সিদ্ধান্ত নিলেন যে পরের দিন মন্দিরে গিয়ে নিজে ফকিরের কাছে এসব জিজ্ঞেস করবেন। সকালে তিনি মন্দিরে পৌঁছালেন এবং ফকির আগের মতোই চাতালে বসেছিল। রিয়া তার কাছে গিয়ে বসলেন এবং আস্তে জিজ্ঞেস করলেন, তুমি এত নিখুঁত তথ্য কিভাবে দিলে? তুমি কে? সত্যি বলো। ফকির হেসে বলল, ম্যাডামজি, আমি যা দেখতে তাই, কিন্তু আমি এই শহরটাকে খুব ভালোভাবে চিনি, হয়তো আপনার চেয়েও ভালো। তার কথা এমন এক রহস্য লুকিয়েছিল যা রিয়াকে আরও বিভ্রান্ত করছিল। এরপর কয়েকদিন ধরে ফকির রিয়াকে শহরের বিভিন্ন এলাকায় ঘটে যাওয়া অপরাধের খবর দিতে থাকল এবং প্রতিবারই সেই খবরগুলো একদম সঠিক প্রমাণিত হতো। রিয়া এখন তাকে সাধারণ ফকির ভাবতেন না। তিনি জেনে গিয়েছিলেন যে এর পিছনে কোনো বড় রহস্য আছে, কিন্তু তিনি জানতেন যদি তিনি তার ওপর চাপ সৃষ্টি করেন তাহলে হয়তো সে কখনো সত্য বলবে না। তাই তিনি সময়ের সঙ্গে তাকে জানার সিদ্ধান্ত নিলেন। এখন এক নীরব সম্পর্ক তৈরি হয়েছিল, না দানের, না সহানুভূতির, বরং এক অদ্ভুত বন্ধন। রিয়া এখন তাকে টাকা দিতেন না, বরং তার সঙ্গে বসে কথা বলতেন। ফকির কখনো কখনো এমন কথা বলতো যা রিয়াকে অমিতের কথা মনে করিয়ে দিত। একদিন সে বলল, ম্যাডামজি, আপনার মনে আছে আপনি বলতেন যে মন্দিরের সিঁড়িতে বসে চা খাওয়ার মজাই আলাদা? রিয়ার হাত থেকে যেন মাটি সরে গেল। এই কথা তো তিনি শুধু অমিতকেই বলেছিলেন, অন্য কাউকে কখনো বলেননি। তিনি নিজেকে সামলে নিলেন, হেসে কথাটা এড়িয়ে গেলেন, কিন্তু হৃদয়ে এক প্রশ্নের গুঞ্জন শুনতে পেলেন। এক রাতে তিনি হাসপাতাল থেকে ফিরছিলেন। বৃষ্টি প্রচণ্ড হচ্ছিল এবং রাস্তা নির্জন ছিল। হঠাৎ তার গাড়ি বন্ধ হয়ে গেল। তিনি ঘাবড়ে গেলেন। রাস্তায় কেউ ছিল না।
কিন্তু তখনই সেই ফকির হঠাৎ সেখানে হাজির হল, যেন সে আগের থেকেই জানত যে তাকে এখানে পৌঁছাতে হবে। সে গাড়ি পরীক্ষা করল, কয়েক মুহূর্তের মধ্যে স্টার্ট করে দিল এবং বলল, ম্যাডামজি, এত রাতে একা বাইরে বেরোবেন না। এই শহরটা আপনার মনে হওয়ার মতো সরল নয়। তার কণ্ঠে উদ্বেগ এবং বেদনা লুকানো ছিল। রিয়া ম্যাডামজি তাকে সেই রাতে তার বাড়িতে আসার আমন্ত্রণ জানালেন। প্রথমে সে অস্বীকার করল, কিন্তু তার জোড়াজড়িতে সে রাজি হল। বাড়িতে গিয়ে যখন তারা খাবার টেবিলে বসল, ফকির একটি লোকমা খেল এবং আসতে বলল, এই খাবার, এই স্বাদ আমাকে অনেক পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। রিয়ার হৃদয়ে জোরে জোরে ধড়কতে লাগল, কিন্তু তিনি নীরব রইলেন। তিনি কিছু জিজ্ঞেস করলেন না। কিন্তু পরের সকালে তিনি একটি সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন যে তিনি ফকিরের আসল পরিচয় জেনেই ছাড়বেন। তিনি তার পুরনো বন্ধু এবং ফরেন্সিক বিশেষজ্ঞ রাজেশ সিংয়ের সঙ্গে যোগাযোগ করলেন এবং তাকে সেই ছবি পাঠালেন যা তিনি নীরবে ফকিরের তুলেছিলেন। রাজেশ ছবিটা ভালো করে দেখে বলল, রিয়া, এই মুখটা আমার চেনা মনে হচ্ছে, কিন্তু আমি এখনও নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না। যদি তুমি এই ব্যক্তির কিছু কাপড় বা ব্যবহৃত জিনিস দিতে পারো, তাহলে আমি ডিএনএ টেস্ট করতে পারি। এটা শুনে রিয়া দ্বিধায় পড়ে গেলেন। তিনি ফকিরকে সরাসরি সন্দেহের মধ্যে ফেলতে চাননি। যদি সে বুঝতে পারে যে আমি তার ওপর নজর রাখছি, তাহলে হয়তো চিরকালের জন্য লুকিয়ে যাবে, তিনি ভাবলেন। তখনই তার একটা উপায় মাথায় এলো। একদিন তিনি ফকিরকে তার বাড়িতে ডাকলেন এবং খুব নরমভাবে বললেন, রমেশ, আমি চাই তুমি তোমার জীবন নতুন করে শুরু করো। যদি তুমি চাও তাহলে আমার বাড়ির পিছনের অংশে একটা ঘর আছে, তুমি সেখানে থাকতে পারো। ফকির, যে নিজের নাম রমেশ বলেছিল, প্রথমে ইতস্তত করল, কিন্তু রিয়ার আন্তরিকতা তাকে বাধ্য করল এবং সে রাজি হল।
এখন রমেশ ডক্টর রিয়ার বাড়ির পিছনের অংশে একটি ছোট ঘরে থাকতে লাগল। দিনভর সে মন্দিরের কাছে বসে তার ফকিরের মতো ভঙ্গিতে ভিক্ষা চাইত এবং সন্ধ্যায় চুপচাপ ফিরে আসত। রিয়া একদিন তাকে জিজ্ঞেস করলেন, রমেশ, যখন আমি তোমাকে সবকিছু দিতে পারি, তখন তুমি এখনও প্রতিদিন মন্দিরে কেন যাও? রমেশ হালকা হাসি দিয়ে উত্তর দিল, ম্যাডামজি, মন্দিরই আমার দুনিয়া, সেখানেই সবকিছু দেখা যায়, সবকিছু শোনা যায়। এই উত্তরে কোনো দর্শন লুকিয়েছিল, কোনো রহস্য যা বোঝার জন্য শুধু হৃদয়ের চোখই যথেষ্ট ছিল। কয়েকদিন পর হাসপাতাল থেকে রিয়ার কাছে একটি জরুরি ফোন এলো। শহরের একটি বিখ্যাত ফার্মা কোম্পানির গুদামে আগুন লেগেছিল। রিয়ার হৃদয়ে ধক করে উঠল, কারণ এটাই সেই জায়গা যেখানে কয়েক সপ্তাহ আগে রমেশের তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়েছিল। তিনি তৎক্ষণাৎ ইন্সপেক্টর রাহুলকে ফোন করলেন, যিনি ঘটনাস্থলে ছিলেন। ইন্সপেক্টর জানালেন, ডক্টর সাহেবা, আগুনে সবকিছু পুড়ে গেছে, কিন্তু কিছু কাগজপত্র বেঁচে গেছে। তাতে একটি ছবি আছে একজন মানুষের, যে হুবহু অমিতের মতো দেখতে। রিয়ার হৃদয়ে জোরে জোরে ধড়কতে লাগল।
তিনি তৎক্ষণাৎ সেই ছবিটি নিজের কাছে রাখলেন এবং সারা রাত সেটা দেখতে থাকলেন। ছবির পিছনে একটি বাক্য লেখা ছিল, Amit two thousand twenty two farm deal. এই শব্দগুলো তার অস্তিত্বকে ঝাঁকিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এটা কি সত্যি অমিত? সে কি বেঁচে আছে? কিন্তু কিভাবে? আসলে তো তার লাশও শনাক্ত করা হয়েছিল। সারা রাত তিনি ঘুমাতে পারলেন না। সন্দেহ, আশা, ভয়, প্রতিটি অনুভূতি তার হৃদয়ে ও মনে গোলমাল পাকিয়ে তুলছিল। পরের সকালে তিনি মন্দিরে গেলেন যাতে রমেশের সঙ্গে কথা বলতে পারেন, কিন্তু সে সেখানে ছিল না। রিয়া তাকে অনেক জায়গায় খুঁজলেন, কিন্তু রমেশ যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। কেউ কি তাকে ক্ষতি করেছে, নাকি সে নিজেই লুকিয়ে গেছে? রমেশকে না পেয়ে রিয়া আরও উদ্বিগ্ন হয়ে পড়লেন। কিন্তু যখন তিনি বাড়ি ফিরলেন, তখন রমেশকে তার বাড়ির বাইরে বসে থাকতে দেখলেন। তাকে চেনার উপায় ছিল না। তার মুখ ক্লান্ত, কাপড় ময়লা এবং শরীরে ধুলো জমেছিল। রিয়া রাগের সঙ্গে জিজ্ঞেস করলেন, কোথায় ছিলে তুমি? আমি তোমাকে পুরো শহরে খুঁজেছি। রমেশ চোখ নামিয়ে ধীরকণ্ঠে বলল, ম্যাডামজি, আমার কিছু জরুরি কাজ ছিল, আপনি চিন্তা করবেন না, এখন সব ঠিক আছে। রিয়া সিদ্ধান্ত নিলেন যে তিনি তাকে সরাসরি প্রশ্ন করবেন না, তবে নরমভাবে জিজ্ঞেস করলেন, রমেশ, তুমি এই ফার্মা কোম্পানিকে চেনো? রমেশ এক মুহূর্তের জন্য তার চোখের দিকে তাকালো, তারপর চোখ নামিয়ে বলল, ম্যাডামজি, এই শহরে কি তাদের চেনে না? তারা খুব ক্ষমতাশালী। এই কথাগুলো কি শুধু শব্দ ছিল, নাকি কোনো বড় সত্যের ইঙ্গিত ছিল? রিয়ার হৃদয় বলছিল যে রমেশ কিছু লুকোচ্ছে এবং এই লুকোনো কথার সঙ্গে অমিতের নিশ্চিতভাবে কোনো সম্পর্ক আছে। কয়েকদিন পর রিয়া নিজে গুদামের আগুনের পূর্ণাঙ্গ রিপোর্ট বের করার চেষ্টা করলেন। তিনি জানতে পারলেন যে আগুন কোনো দুর্ঘটনা ছিল না, এটা ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছিল এবং যে সন্দেহজনক ব্যক্তিকে আগুন লাগার আগে সেই এলাকার আশপাশে দেখা গিয়েছিল, তার চেহারা সেই ছবির লোকটির সঙ্গে মিলে যায়, অমিতের মতো। ইন্সপেক্টর রাহুল রমেশের ওপর নজর রাখার ব্যবস্থা করলেন। তিনি বললেন, ডক্টর সাহেব আর